দৈনিক কমপক্ষে 8-10 জন কাস্টমার পাই, বলে 1 কেজি রমেশ দেন, হাফ কেজি রমেশ দেন। রসমঞ্জরি না বলে রমেশ বলে। মানে রমেশ ঘোষের হাত ধরে রসমঞ্জরিটা শুরু, তো এটা অবশ্যই একটা প্রাপ্তির জায়গা। স্বর্গীয় রমেশচন্দ্র ঘোষ যখন এই রসমঞ্জরিটা এই দোকানে ইনক্লুড করেন 1948 সালে, তখন উড়িষ্যা থেকে গাইবান্ধাতে উনি উড়িষ্যা থেকে এক কারিগর এনে তখনই আসলে ওনার হাত ধরেই রসমঞ্জরিটার ব্যাপ্তি ছড়িয়ে যায়। অবশ্যই ওনার হাতে একটা নিজস্ব বৈশিষ্ট্য ছিল। স্বর্গীয় রমেশচন্দ্র ঘোষ 1948 সালে ঠিক মাঝামাঝি সময়ে রমেশ সুইটস গোড়াপত্তন করে। অ্যাকচুয়ালি ওনার বাড়ি ছিল সাবেক ঢাকা জেলার, বর্তমান মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানার চুড়াইন গ্রামে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওনার কোন এক আত্মীয়র সাথে গাইবান্ধায় আসেন, পরে আস্তে আস্তে এখানে সেটেল হন। প্রথমে তো উনি ঘি বিক্রি দিয়ে ওনার ব্যবসা শুরু করেন, পরে আস্তে আস্তে এখানে ফাঁকা জায়গায় একটা দোকান নেন, ওই দোকান থেকেই ওনার আস্তে আস্তে এই মিষ্টান্ন ব্যবসার শুরু। কুমিল্লার রসমালাইটা গাইবান্ধার রসমঞ্জরির চেয়ে কিন্তু পপুলার নামের দিকটা, কিন্তু এটার মান গাইবান্ধার রসমঞ্জরির ধারে কাছেও না। এটা আমার মনে হয়, কুমিল্লার রসমালাই খাইছি, আমার স্বাদটা গাইবান্ধার মতো মনে হয়নি। 70-72 সালে 15 থেকে 16 টাকা তখন শেয়ার হিসেবে ছিল। আমাদের মেট্রিক পদ্ধতির চালু তো হলো 80-র দশকের পরে, তখন 15-16 টাকা শেয়ার ছিল, এখন তো কেজি হিসাবে। এটা আস্তে আস্তে আপনার যেহেতু দুগ্ধজাত পণ্য, দুগ্ধ পণ্যের দাম বাড়ার সাথে সাথে এখানে আপনার শ্রমিক আছে, বিভিন্ন র মেটেরিয়ালস আছে, এগুলা আস্তে আস্তে দাম বাড়তেছে, এই প্রোডাক্টটার দামও সঙ্গত কারণে আস্তে আস্তে বাড়তেছে, বাড়তে বাড়তে বর্তমানে 400 টাকায় আছে। রসমঞ্জরি এখন যে আদলে গাইবান্ধায় চলমান আছে, এই আদল বা এই অবয়বটা স্বর্গীয় রমেশচন্দ্র ঘোষের হাত দিয়েই যাত্রা শুরু। অথচ প্রায় 20-25টা দোকানে রসমঞ্জরি বিক্রি করে, কিন্তু কেন জানি ওনার নামটা কেউ বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। এটা ওনার business পলিসির কারণে কিনা আমি জানি না, ওনার নামটা কেউ, ওনার কৃতিত্বটাকে কেউ মূল্যায়ন করে না। যেহেতু ওনার বিজনেসটাকে ফলো করেই সবাই ব্যবসা করে, কেন জানি ওনার কৃতিত্বটা কেউ দিতে চায় না। তারা ওই রমেশ ঘোষের নামটা কেন জানি স্বীকার করতে চায় না, অথচ তার মনোপলিতেই তারা ব্যবসা করে। আপনার business পলিসিটাকে কনজিউম করবো অথচ স্বীকার করবো না, এটা আসলে হতে পারে না। প্রযুক্তিগত বিদ্যা না, চোখ দিয়ে দেখে। আর যে সমস্ত শ্রমিক কাজ করে এরা তো আর এক দোকানে থাকে না, হয়তো দেখা যায় আমি 400 টাকা বেতন দিচ্ছি, কেউ 500 দিলে উনি চলে গেল। এইভাবেই প্রযুক্তিটা হাতছাড়া হয়ে যায়। যেমন এটা যদি টিনজাত পণ্য হিসাবে 1 মাস 2 মাস রেখে বিক্রি করা যায়, তাহলে মনে করেন একদিকে আপনার র মেটেরিয়ালস বিভিন্ন উৎসবের দাম অনেক বেড়ে যায়, বেড়ে গেলে দেখা যায় অনেক দোকানদার পাশাপাশি আমরাও একটু বাড়িয়ে বিক্রি করতে হয়, সেটা করা লাগবে না, সংরক্ষণের ব্যবস্থা করতে পারবো। সেই প্রযুক্তিগত সহযোগিতা করলে এটা সারা দেশ ইভেন কি দেশের বাইরেও এটা ছড়িয়ে দেওয়া সম্ভব। আমাদের পাশের দেশ ভারতে অনেক টিনজাত মিষ্টান্ন দেশের বাহিরে রপ্তানি হয়। এখন প্রযুক্তিগত সহযোগিতা পেলে, যেমন বাংলাদেশ সায়েন্স ল্যাবরেটরির মাধ্যমে এটা যদি একটা প্রযুক্তিগত সহযোগিতা পাওয়া যায়, তাহলে আপনার এইটার প্রচার ও প্রসার অনেক বৃদ্ধি পাবে। সাধারণত বৃহস্পতি শুক্রবার দিন একটু বেশি চলে। যারা বাহিরের লোক চাকরি বাকরি করে, বাড়িতে বা আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে যাওয়ার সময় বৃহস্পতিবার শুক্রবার একটু বেশি চলে অন্য অন্য দিনে। এখানকার যারা স্থানীয় বাসিন্দা বাহিরে থাকে তারা বেড়াইতে আসলে নিয়ে যায়, এরকম যায় কিছু কিছু দেশে। সাধারণত শীতের দিনে, গরমের দিনে এটা টেকসই হয় না। আমি যখন এখানে ইনক্লুড হই, ব্যবসার মধ্যে সম্পৃক্ত হই, তখন দুধের খুব ক্রাইসিস ছিল। আশেপাশের জেলাগুলো থেকে আমাদের দুগ্ধ কালেকশন করা হতো। তো এখন গাইবান্ধাতেই দুধটা হচ্ছে এবং বিভিন্ন জেলার মানুষ যখন এখানে ঘুরতে আসতো তখন নিয়ে যেত। আবার আত্মীয় স্বজনও তার আত্মীয় বাড়িতে বেড়াইতে যাইতে এই রসমঞ্জরিটা নিত, যে কারণে আস্তে আস্তে এটা ব্যাপ্তি ছড়িয়ে গেছে বিভিন্ন জেলা থেকে জেলা। স্বর্গীয় রমেশ ঘোষ মূলত আমার আত্মীয় এবং আমার বড় দিদির বিয়ে হয় ওনার বড় ছেলের কাছে, সেটা 1974 সালে। তখন থেকে আমরা এখানে আসি আর কি। এই গুটিগুলা রসমঞ্জরির গুটি, সাধারণত এই ক্ষীরটা বসায় তুলে একজন শ্রমিকে দুইটা চুলার মধ্যে কাজ করতে পারে, কিন্তু গুটিগুলা গোল করতে অনেক লোক লাগতো। তো এখন সেটা আমরা মেশিন সংযোজন করছি প্রায় 2010 সাল থেকে। আমরা এখানে এখন আর হাতে কোনো গুটি তৈরি করা হয় না, মেশিনের মাধ্যমে আমরা এটা করতে পারতেছি। সাধারণত শীতের মৌসুমে এই মালগুলা নষ্ট হয় না, অভিযোগ খুব কম থাকে, কিন্তু গ্রীষ্মে অনেক অভিযোগ পাওয়া যায়। এটা যদি প্রযুক্তিগত সহযোগিতা পাওয়া যেত তাহলে এটার আরো বাজার প্রসারিত করা যেত। গাইবান্ধা বাস টার্মিনালে নেমে যদি রমেশ ঘোষের নাম বলতে নাও পারে, ঘোষের দোকানে যাব, ঘোষবাবুর দোকানে যাব, তাইলেই রিক্সাওয়ালা নিয়ে আসবে।